ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে বিল্ডিং, গত এক বছরে এর 20% কাজও হয়নি। তাহলে কি হলো, এই সেক্টরে যে রেভিনিউটা আর্নিং হবে, লোকজনের যে ব্যস্ততা হবে, এখানে যে ট্রানজ্যাকশন হবে, সব জিনিসগুলো বন্ধ। তো এটা তো যদি শেখ হাসিনার জমানা হতো বা কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের জমানা হতো, এটা আপনি এক ঘন্টাও বন্ধ রাখতে পারতেন না। মুহূর্তের মধ্যে পত্রপত্রিকা আসতো যে এরকম এলজিইডিতে এসে $5 মিলিয়ন পড়ে আছে বা $500 মিলিয়ন পড়ে আছে, এখন পর্যন্ত টেন্ডার হচ্ছে না। মুহূর্তের মধ্যে সেটা খবর হয়ে যেত যেটা এখন পর্যন্ত হয়নি, অথচ এই ফান্ডগুলো চলে যাচ্ছে। ফলে কি হলো, আমরা একটা রিজার্ভ নিয়ে বসে আছি, বিরাট একটা ঋণের দায় নিয়ে বসে আছি। এবং এই সরকার ক্ষমতা আসার পরে কেউ কেউ বলছে $15 বিলিয়ন, কেউ কেউ বলছে $20 বিলিয়ন অতিরিক্ত ঋণ আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে। আমাদের যে ব্যাড লোন যেটাকে বলা হয়, ক্লাসিফাইড লোন, যেটা কাগজে কলমে 2 লক্ষ মানে টাকার মতো ছিল, 2 লক্ষ কোটি টাকার মতো ছিল, যাকে বলা হয় শেখ হাসিনার জমানাতে। এখন সেটা প্রায় 5,30,000 কোটি টাকার মতো হয়ে গেছে। এখন এই যে 5,30,000 কোটি টাকার যে খেলাপি ঋণটা হয়ে গেল, এটার আফটার ইফেক্ট কি? আপনার জীবনে কি প্রতিক্রিয়া তৈরি করবে, সোরাব্বার জীবনে কি প্রতিক্রিয়া তৈরি করবে, আমার জীবনে কি প্রতিক্রিয়া তৈরি করবে? এটা রাজনৈতিক সরকার যখন থাকে, পথে ঘাটে হই হুল্লোড় করে আমরা কিন্তু পাগল হয়ে যাই যে এই কারণে আমাদের এই ক্ষতি হচ্ছে, অথচ আমরা এখন পর্যন্ত কিন্তু চুপচাপ আছি। আজ এই ঢাকা শহরে এত চাপাতি, এত অন্যায়, এত অপরাধ, এত ঘুষ, এত দুর্নীতি, কিন্তু এগুলো নিয়ে আমরা কি কোনো কথা বলছি না, কোনো চিন্তা ভাবনা হচ্ছে না। কেন কিশোররা সেই দেখা যাচ্ছে গাড়ি নিয়ে রাতে বের হয়ে যাচ্ছে, তারা যে কোনো মানুষকে নির্বিচারে, সে পুলিশ হোক, সে আমলা হোক, কামলা হোক, যে মানুষগুলি সমাজে কখনো আক্রমণের শিকার হয়নি, তাদেরকে রাস্তার মধ্যে ঠেকিয়ে নির্মমভাবে কুপিয়ে তাদের সর্বস্ব ছিনতাই করে নিয়ে যাচ্ছে। অসংখ্য লাশ নদীতে ভাসছে, সমুদ্রে ভাসছে, বনে জঙ্গলে লাশ ভাসছে। আমাদের বনাঞ্চল, আমাদের সেই পাহাড়ি অঞ্চল, আমাদের সমুদ্র তট, আমাদের চরাঞ্চল, সব জায়গাগুলো যেন একটা ভয়ালো মৃত্যুকূপ হয়ে গেছে। এই বাংলায় গত 50 বছর ধরে এই বাংলা সব কিছু স্মরণ করতে পারি, 1971 থেকে আজ পর্যন্ত কম আর বেশি মোরাললেস স্মরণ করতে পারি। পেশাগতভাবে প্রায় 42 বছর যাবৎ এই সমাজটাকে, রাষ্ট্রটাকে দেখছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এরকম একটা বছর, গত 14টি মাসের মতো এইরকম মাস, এরকম সময়, এরকম দিন, এরকম রাত কখনো আসেনি, যে রাত ঘুমোতে দেয় না, যে রাত স্বপ্ন দেখতে দেয় না, যে রাতগুলো মানে আশ্বাস দেয় না, প্রশ্বাস দেয় না, যে রাতগুলোতে আমি কাউকে সান্ত্বনা দিতে পারি না, আমার মধ্যে কবিতা রচনা হয় না, আমার মধ্যে কোনো কিছু সৃষ্টি হয় না, যে মানুষগুলোকে আমি সারা জীবন সান্ত্বনা দিয়েছি, এখন সান্ত্বনা দেওয়ার মতো মানুষও খুঁজে পাচ্ছি না, নিজে যে সান্ত্বনা পাবো সে অবস্থাও পাচ্ছি না।
জি,
কোনটা যে হতাশা, কোনটা যে ভয়, কোনটা যে আতঙ্ক, এই জিনিসগুলো আমি আলাদা করতে পারছি না।
ধন্যবাদ।
এই মুহূর্তে যা কিছু ঘটছে আমার যতটুকু ক্যালকুলেশন করার বা গণনা করার যতটুকু জ্ঞান বুদ্ধি আছে, এখানে যে পরিণতিটা হওয়ার কথা ছিল, যেটা আমি সেই আরও ১ বছর বা ১৪ মাস আগে অনুমান করেছিলাম, সেই পরিণতিগুলোই ঘটছে। ফলে সারা দেশের মানুষের কী ধরনের অনুভূতি, আবেগ সেটা বড় ব্যাপার নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে ২০২৫ সনের এই অক্টোবর মাসটি যেমন হওয়ার কথা ছিল তেমনই হচ্ছে। গত কয়েক মাস যাবৎ সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, বঙ্গভবন, ক্যান্টনমেন্ট, উত্তরপাড়া, এনসিপি, এই যে বিষয়গুলো নিয়ে যে আলাপ আলোচনাগুলো হচ্ছে, সেই আলাপ আলোচনাগুলো অনভিপ্রেত, এগুলো আনএক্সপেক্টেড। এবং যেখানে যে সম্মানগুলো রাখার দরকার সেই সম্মানগুলো সেখানে হচ্ছে না, যেখানে যে অসম্মানগুলো প্রাপ্য নয় ঠিক সেই অসম্মানগুলো চলে আসছে। অপ্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে মানুষ খুব বেশি মাতামাতি করছে, প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে মানুষ চিন্তাই করছে না। এবং মানুষ তার ধীশক্তি দিয়ে, মানুষের শ্রেষ্ঠত্ব হলো মানুষ কল্পনা করতে পারে। তো সেই কল্পনার যে শক্তিটা আছে আমাদের এই দেশে রাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে, এই মুহূর্তে যারা ক্ষমতার চেয়ারে আছেন এবং সাধারণ যারা জনগণ আছেন, তারা আগামী এক বছরে যে যে বিষয়গুলো আমাদের জীবনে দায় এবং দায়িত্ব, লায়াবিলিটিস হিসেবে আসছে, এবং এই আমরা তিনজন এখানে বসে আছি, আমরা তিনজনও এর দ্বারা ক্ষতিগ্রস্ত হব। কিন্তু অবাক করা ব্যাপার হলো, আজ থেকে ১ বছর আগে, ২ বছর আগে, ৩ বছর আগে আমরা এই সমস্যাগুলো অ্যাসার্টেন করতে পারতাম, বুঝতে পারতাম, লিখতে পারতাম, কিন্তু এখন এই জিনিসগুলো আমাদের মাথায় ঢুকছে না। আজকের একেবারে তরতাজা খবর হলো যে আমাদের যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম থাকে, এডিবি থাকে, এই এডিবিতে উন্নয়নের জন্য JICA, Asian Development Bank, World Bank, বিভিন্ন প্রতিষ্ঠান লোন দেয়, গ্রান্ট দেয় এবং বিভিন্ন রকম ভর্তুকি দেয়। এবং এইরকম পরিমাণ প্রায় কয়েক বিলিয়ন ডলার ইয়ারলি, যেগুলো তারা প্রত্যাহার করে নিচ্ছে, ছাড় করছে না এবং বলছে যে তোমরা এগুলো তো বাস্তবায়ন করতে পারছো না। তো এখন এইগুলো বাস্তবায়ন না হওয়ার কারণে ধরুন অন অ্যাভারেজে আমরা বছরে ৪ লক্ষ কোটি টাকা পাবলিক সেক্টরে সারা বছর বিভিন্ন কাজ হয়, রাস্তাঘাট, পুল, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে বিল্ডিং। গত এক বছরে এর 20% কাজও হয়নি।